হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। কিন্তু আমি ভালো নেই। তার কারণ হচ্ছে এখন ইউটিউব খুললেই তিনটে নাম একদম ঘোরাঘুরি করছে। তারা হচ্ছে প্রীতম, দিশানি আর রিমি। তো এখন ইউটিউব খুললেই এই এদের ভিডিও, আর কিচ্ছু নেই এই ভিডিওতে। আসলে ইউটিউবটা এখন এতটাই নোংরা হয়ে গেছে, সত্যি কথা বলতে মানুষ ভালো ভালো যারা ক্রিয়েটর ক্রিয়েটর করছে, যারা ভিডিও নামাচ্ছে তাদের ভিডিওতে ভিউজ নেই। এখন যারা নোংরামি করছে, তারপর মানে তাদেরকে নিয়ে নোংরামো করা হচ্ছে, এরকম ভিডিওই মানুষ এখন বেশি দেখতে চায়। মানে ঝগড়া, গণ্ডগোল, মানে অশান্তি, এইসবের ভিডিও মানুষ এখন বেশি পছন্দ করছে। তার জন্য এই ভিডিওগুলো এখন বাজারে বেশি চলছে আর ইউটিউবে এখন এইগুলোই বেশি ভাইরাল। তো প্রথমেই বলি, প্রীতম যখন দিশানিকে বিয়ে করেছিল, তারপর কিছুদিন যখন ওরা সংসার করেছিল, তারপর দিশানি যখন প্রীতমকে ছেড়ে চলে যায় বা ওদের ডিভোর্স হয়ে যায়, যাই হোক, তো তারপর প্রীতমের জীবনে আসে রিমি। তো তারপর রিমির সঙ্গে যখন ঝামেলা অশান্তি শুরু হয়, রিমি যখন চলে যায় ওদের ও বাপার বাড়ি, তখন আবার ঘুরে আসে ওর জীবনে দিশানি। তো দিশানি আসা দিশানি যখন প্রীতমের জীবনে এসেছিলো, তখন আর কি ভিউয়ার্সরা বলেছিল যে রিমিকে ছেড়ে দিয়ে এখন দিশানিকে নিয়ে উঠে পড়ে লেগেছো। এখন যখন দিশানি প্রায় এক বছর প্রীতমের সঙ্গে ভিডিও বানানো, ঘুরে বেড়ানো যখন ভিউয়ার্সরা দেখছিল, তখন কিছু ভিউয়ার্স বলছিল যে প্রীতমের সঙ্গে দিশানিকেই ভালো লাগছে, কেউ আবার বলছে দিশানিকে ভালো লাগছে না, রিমিকে ফিরিয়ে আনো। তো আজকে যখন রিমি আবার ফিরে এসেছে, আবার কিছু ভিউয়ার্স বলছে যে দিশানিকে ফিরিয়ে আনো দাদা। আবার দিশানি আবার এই সুযোগে রিমি ফিরে এসেছে বলে মনের দুঃখে নাকি জানি না বাপু হাত টাত কেটে বসে আছে। তো সেই জন্য প্রীতম আবার খবর নিতে চলে গেছে, প্রীতম, প্রীতমের মা রিমি। কিন্তু রিমি যখন প্রীতম, দিশানি যখন প্রীতমের সঙ্গে ঘোরাফেরা করছিল, সেই শোক সামলাতে না পেরে রিমিও হাত কেটেছিল। তো ভাই বুঝতে পারি না এদের মধ্যে চলছেটা আসলে কি, মানে চলছেটা কি, কাকে নিয়ে যে সংসারটা করবে সেটাই প্রীতম এখন বুঝতে পারছে না। আর প্রীতমের ভিডিওগুলোতে তোমরা একটু দেখো, খালিও বলছে যে আমার মনের অবস্থা ভালো নেই, আমার আমি কি করবো কিছু বুঝতে পারছি না। আর এদিকে সবাই মানে ওরাই বলছে যে রিমিকে নাকি কোনো এক দিদি এসে আর কি দিয়ে গেছে, যে ওর রিমির মা এসেছিলো আর কোনো একটা মানে দিদিকে সঙ্গে নিয়ে এসেছিলো, সঙ্গীতা না কি নাম বলছিল জানি না, তো এসে দিয়ে গেছে, জানি না, যাই হোক দিয়ে গেছে। কিন্তু প্রীতমের সঙ্গে রিমিকেই বেশি মানায়, রিমিকেও ভালোও লাগছে দেখতে। তো ফিরে এসেছে। আমরা ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা যারা ওদের ভিডিওগুলো দেখি, তো রিমিকে আমার প্রথম থেকে খুবই ভালো লাগতো। দিশানির ভিডিও আমার তেমন দেখা হয় না। তো প্রীতম যখন রিমি রিমি যখন প্রীতমদের বাড়িতে থাকতো তখন থেকেই আমি প্রীতমের ভিডিও, রিমির ভিডিও দেখতাম, খুবই ভালো লাগতো। কিন্তু দিশানির ভিডিও আমি তেমন দেখতাম না। তারপর যখন দিশানি আবার প্রীতমের সঙ্গে ভিডিও বানাতো তখন ওদেরকেও দেখতাম। কিন্তু কি ব্যাপারটা এসে দাঁড়িয়েছে দেখো, অনেকে আবার বলছে কি না, ওদের কমেন্ট বক্সগুলো তোমরা যদি দেখো তাহলে দেখবে অনেক ক্রিয়েটাররা আবার বলছে যে দুটো বউ নিয়েই সংসার কর। হাই বন্ধুরা, এটা কি করে সম্ভব? তোমরাই বলো এটা কিভাবে সম্ভব? মানে ওরা যখন লাইভে আসছে, লাইভে ওদের কথাবার্তা শুনে আমাদেরই হাসি পেয়ে যাচ্ছে। মানে এক একজন এক এক রকম করে বলছে। তুমি কার কথাটা বুঝবে? দিশানি কাঁদছে প্রীতমের জন্য, রিমি কাঁদছে প্রীতমের জন্য, আবার এদিকে pinky pal কাকিমা বলছে নাকি যে জামাই তুমি আমার মেয়েকে নিয়ে সুখে সংসার করো। মানে এদের যে কি চলছে। কবিতা কাকিমা দেখছিলাম এতদিন দিশানিকে নিয়েও ভালো ছিল, দিশানি যখন ওদের বাড়িতে যাওয়া আসা করছিল দিশানির সঙ্গেও ভালো ব্যবহার করতো। এখন কালকে রিমি এসেছে, রিমির সাথেও দেখছি খুব ভালো ব্যবহার, রিমিকেও একদম বৌমার মতো মেনেও নিয়েছে, ভালোই আছে, বাড়িতে খাবার টাবার বানিয়ে দেখছি খাওয়াচ্ছে। আবার এদিকে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার উপর বলছে কি না যে আর কি প্রীতমের নামে আর কি উল্টোপাল্টা বলছে। প্রীতম আবার লাইভে এসে সেইগুলোর উত্তর দিচ্ছে যে আমার নামে এগুলো উল্টোপাল্টা বলা হচ্ছে, আমার রিমির সাথে কোনো সম্পর্কই নেই। মানে ইউটিউবে যে এখন কী চলছে বন্ধুরা সেটাই বুঝতে পারছি না। ইউটিউবে মানে ওরা যে কী চাইছে, প্রীতম যে কাকে মেনে নেবে, রিমিকে মেনে নেবে না দিশানিকে মেনে নেবে সেটাই তো বুঝতে পারছি না। তো অনেকে আবার বলছে দুটো বউ নিয়েই থেকে যাও। তো দুটো বউ নিয়ে কী করে সম্ভব বন্ধুরা? এটা কি সম্ভব যারা বলছো? হ্যাঁ, কিন্তু প্রীতমের সত্যি কথা বলতে প্রীতম এখন সত্যিই ঝাঁটা গলে পড়েছে। প্রীতম বুঝতে পারছে না যে কী করা উচিত, কারণ দিশানির সঙ্গে ওর সম্পর্ক ভালো হয়েছে এখন, আবার এদিকে রিমিও এসে জড়ো হয়েছে। রিমিকেও আর কি কোনো এক দিদি দিয়ে গেছে, দিয়ে বলেছে তুই মরে গেলেও এই বাড়ি থেকে যাবি না, সেই জন্য রিমিও আর যাবে না। আর রিমি তো বলছে যে আমার এসে কোনো অসুবিধা নেই, আমার সাথে আমি এসে থেকে আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করেনি, আমি এখানে বিন্দাস আছি, ভালো আছি। ওইদিকে পিঙ্কি কাকিমা বলছে যে আমার মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে খুব ভালো আছে, আমার মেয়ের আর ওষুধ পালা কিচ্ছু লাগছে না, একদম আমার মেয়ে সুস্থ আছে। তো প্রথমেই বলি কাকিমা, তো এটা আপনাদেরও বোঝার একটু ভুল ছিল, কারণ প্রথমে যদি বুঝতেন তাহলে আজকে এই সমস্যাটা আসতো না। শ্বশুরবাড়িতে ঝামেলা অশান্তি সব বাড়িতেই হয়, তাই বলে মেয়েকে নিয়ে চলে আসা বা সেই সময় উল্টোপাল্টা তোমরাও বলেছো, প্রীতমরাও বলেছে, তোমরাও বলেছো, রিমিও বলেছে, তো সবাই বলেছো, সবাই সবাইকেই আর কি দোষ দিয়েছো। তো যাই হোক, সেই সব দোষ ভুলে গিয়ে এখন তো রিমি যখন ফিরে এসেছে, তো আমার মনে হয় প্রীতমের রিমিকে নিয়ে বুঝিয়ে সংসার করাটা উচিত। তো আর রিমিরও উচিত যে কোনো কিছু হঠাৎ কথাবার্তা হলে সংসার ছেড়ে দিয়ে না চলে যাওয়া, যাতে একটু সংসার মাত্রই ভুল বোঝাবুঝি অশান্তি হয়। তো আমার রিমিকে বলা যে সংসারে যায় অশান্তি হয়ে কেন শ্বশুরবাড়ি ছেড়ে যেও না, আর প্রীতমকেও ছেড়ে যেও না। তো শ্বশুরবাড়িতে থাকতে গেলে একটু ঝগড়া অশান্তি হবে। তো আমরা ভিউয়ার্সরা চাই রিমি আর প্রীতম আবার সুখে আগের মতো সুখে শান্তিতে সংসার করুক। আর আমার তো দেখে মনে হচ্ছে যে রিমি প্রীতম আর কি রিমিকে আস্তে আস্তে মেনেও নিচ্ছে, ওদের ভিডিও দেখে আমার মনে হচ্ছে। কারণ রিমি যেদিন প্রথম এসেছিলো সেদিন ভিডিওতে রিমিকে দেখতে পাচ্ছিলাম না প্রীতমের ভিডিওতে, কিন্তু আস্তে আস্তে এখন দেখছি প্রীতমের মানে লাইভে আস্তে আস্তে রিমিকে কোনো কথা প্রসঙ্গেই হোক যাই হোক আসছে, কথা বলছে তুতুকারি করে তুমি আমি করে, দেখে আমাদেরও খুব ভালো লাগছে। তো আমরা ভিউয়ার্সরা এটাই চাই যে তুমি রিমিকে মেনে নাও, আর আশা করছি তোমরা প্রীতম আর কি রিমিকে মেনেও নেবে।
তো দিশানি তুমি কি আর করবে, কিছু তো করার নেই। তো একসঙ্গে তো দুজনকে নিয়ে সংসার করা যায় না। আর যদি দেখো প্রীতম দা যদি দুজনকে নিয়ে করতে পারো সেটা তোমার ব্যাপার, আমরা আর কী করে বলবো। তো দেখা যাক প্রীতম কি রিমিকে মেনে নেবে কি না, কারণ রিমি তো এখান থেকে চলে যাবে না, রিমি বলেই দিচ্ছ মাটি কামড়ে এখানেই পড়ে থাকবে। তো এটুকুই বলা যে যাই করবে একটু ভেবেচিন্তে করবে, প্রীতম আর রিমি দুজনকেই বলা হচ্ছে একটু ভেবেচিন্তেই করো, কারণ তোমাদের ওই চিন্তা ভাবনার জন্য তিনটে জীবন জড়িয়ে আছে। তো এমন কিছু করো না যাতে মানে আর কি সবার খারাপ লাগে। তো এটুকুই বলা। কবিতা কাকিমা তুমিও রিমিকে একটু মানিয়ে নিয়ে চলো, আশা করছি ভালো হয়ে যাবে, সবাই ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। একটু মানিয়ে নিতে একটু সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক প্রীতমদা কি আর বলবো, রিমিদিকে নিয়ে মন দিয়ে সংসার করো, আর আমরাও এটাই চাই, এটাই তোমার কাছে আমার চাওয়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।